আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো যে PF এর যদি পাসওয়ার্ড ভুলে যান, যে আপনার কাছে PF এর নাম্বার আছে কিন্তু PF এর পাসওয়ার্ড আপনার কাছে নেই, তাহলে আপনি কিভাবে পাসওয়ার্ড জেনারেট করবেন নতুন করে। চলুন আমার ভিডিওটা পুরোটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন। আর প্রথম যদি এসে থাকেন আমার চ্যানেলের মধ্যে, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলেন ভিডিওটা পুরোটা দেখুন, আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে গুগলে যেতে হবে, গিয়ে EPFO type করতে হবে। দেখুন আমি টাইপ করছি, তারপর এরকম পেজ ওপেন হয়ে গেছে। দেখেন এখানে UAN আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, ওকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর রাইট সাইডে দেখবেন থ্রি ডট আছে, এটার মধ্যে ক্লিক করবেন। করে এটার মধ্যে করার পর তারপর ডেস্কটপ যে সাইট আছে এটাকে অন করে নেবেন, তাহলে ল্যাপটপের মতন বা কম্পিউটারের মতন কাজ করবে। তারপর দেখুন এখানে আছে, একটু জুম করবেন, জুম করে দেখবেন এখানে UAN আর পাসওয়ার্ড। যদি আপনাকে পাসওয়ার্ড তো আপনার কাছে নেই, তা আপনি কি করবেন যে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য নিচে দেখবেন ফরগেট পাসওয়ার্ড একটা অপশন আছে, আমি দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখবেন। যদি আপনার কাছে যদি UAN number আর পাসওয়ার্ড থাকতো, তাহলে আপনি UAN number, password আর ক্যাপচার এখানে দিলে সাইন ইন করে দিতেন। তা আপনার কাছে তো পাসওয়ার্ডই নেই, তা আপনি কি করবেন, ফরগেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। দেখেন আমি করছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে। দেখুন এখানে একটা পেজ ওপেন হয়েছে এরকম, যে UAN number আর ক্যাপচার, এখানে UAN number আর ক্যাপচার ঢেলে সাবমিট করতে হবে। তা আপনার কাছে তো UAN number আছে, তার জন্য আপনি UAN number এখানে ডালবেন, তারপর সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এরকম একটা পেজ ওপেন হবে যে name, date of birth, gender, এ পুরোটো সেম টু সেম আধার কার্ডের মধ্যে যেরকম আছে সেরকম ভাবে আপনি করবেন। করার পর এখানে ভেরিফাই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। একটা কথা মনে রাখবেন, আধার কার্ডে যেরকম আছে সেরকমই আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করে তারপর আপনি ভেরিফাই এর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কাছে আরেকটা পেজ ওপেন হবে। দেখুন ভেরিফাই, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর আপনার যে ক্যাপচার আছে এখানে ক্যাপচার শো করবে, তারপর আধার নাম্বার শো করবে। তা আপনি ক্যাপচার আর আধার নাম্বার ঢেলে এখানে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর এখানে যে ভেরিফাই আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। তার ক্লিক করার পর একটা পেজ আবার নতুন করে ওপেন হবে। এরকম দেখুন ডিটেলস ভেরিফাই বলকে অপশন আয় দেখি, দেখুন আধার নাম্বার সব কিছু। তো এখন কি বলছে, আধার লিঙ্ক মোবাইল নাম্বার, যে আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা এখানে টাইপ করবেন আর এখানে বক্সের মধ্যে টিক করে দেবেন, করে গেট ওটিপি এটার মধ্যে ক্লিক করতে হবে আপনাদেরকে। ক্লিক করার পর আর একটা পেজ আপনাদের ওপেন হবে, যে ওটিপি যে আসবে না সেটা ওটিপি ঢালতে হবে। এখানে দেখেন ওপেন হয়ে গেছে। তো এখানে আমি ওটিপি ঢেলে দিয়েছি। তো ওটিপি সেন্ড সাকসেসফুলি, ওটিপি হয়ে গেছে অলরেডি। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেটার মধ্যে ওটিপি চলে আসলো। তো এখন আপনাকে কি করতে হবে, ক্যাপচার আর ওটিপি, যে ওটিপি আসলো এখানে ওটিপি ঢেলে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করতে হবে। দেখুন এখানে দেখুন ওটিপি ঢালে তারপর ভেরিফাই করার পর এরকম একটা পেজ ওপেন হবে যে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। দেখুন তারপর নিচে আপনার নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, মানে নিউ পাসওয়ার্ড আপনি যে এখন যে একটা পাসওয়ার্ড ডালবেন নতুন করে বানাবেন, এটা সেম টু সেম নিচে কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে ঢেলে তারপর সাবমিট যে অপশন আছে এটার মধ্যে ক্লিক করবেন। এভাবে সাবমিটে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, forget password, password change successfully, click here to log in. দেখুন আমি করে ফেলেছি। এভাবে আপনারা সবাই দেখে দেখে আমার ভিডিওটা দেখে দেখে করতে পারবেন। দেখুন ওটিপি, তারপর একটা মেসেজ চলে আসলো যে আপনি যে পিএফ এর অফিস থেকে একটা মেসেজ আসলো যে আপনি যে পাসওয়ার্ড চেঞ্জ করেছেন, আপনার যে পিএফ এর মধ্যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেটার মধ্যে অলরেডি মেসেজ চলে আসবে। এভাবে বন্ধুরা আপনার যে পিএফ এর পাসওয়ার্ড আছে কিভাবে চেঞ্জ করবেন এভাবে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা মোবাইল দিয়ে নিজে করতে পারবেন, 2 মিনিট লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটাকে লাইক করে দেন, আর আপনাদের যে বন্ধুরা আছে তাদেরকে শেয়ার করে দিবেন।